নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Dali's Family চ্যানেলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। এখন বাজে বিকেল ছটা। আজকে যাব একটু বাবার বাড়ি। তো এই দেখো, খুব সাধারণভাবে একটু সিম্পল আর কি সেজে আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম। রাস্তাটা একটু অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছে, কারণ ওয়েদারটা খুব একটা ভালো না। প্রত্যেক দিন রাত্রে তো বৃষ্টি হচ্ছেই, তার মধ্যে আবার মানে কি বলি আর কি মেঘলা আকাশ। তো এখানে দেখো অন্ধকার হয়েছে, আর এখানে রাস্তাতেই আমাদের দেখা হয়েছে বাবার। তো গিয়ে দেখি বাবা এখানে ফাঁসির জাল আর কি জমিতে বসাচ্ছে, যেহেতু অনেক জল হয়েছে আর এই সময় কিন্তু গ্রামের ওদিকে অনেক মাছ হয়। তো আমাদের বাড়ির সামনের রাস্তাটায় দেখো একদম কাদায় একদম ভরে গিয়েছে, এতটা কাদা মানে কি বলি। শেষে আমাকে বাইক থেকে নেমে আর কি হেঁটে যেতে লাগলো ওইটুকু। তো এসে দেখি এখানে বারান্দায় পটল আর বটবটি ছিঁড়ে কেটে রেখেছে, এগুলো আর কি কালকের জন্য। তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই এগুলো আমার বর্তমান এই বাড়ির দৈনিক দিনের একটা কাজ। তো এই যে দেখো আমার বর আগে ঘরে ঢুকেছে, আর এখানে বুনু। তো এই যে দোকান থেকে কিছু আর কি খাবার জিনিস টুকটাক নিয়ে এসেছি, যাতে আর কি চা দিয়ে খাওয়া যায় এরকম টাইপের জিনিস। মানে একদিন এক এক রকম জিনিস আনি, কোনো দিন সিঙ্গারা, কোনো দিন মিষ্টি। তো আজকে এই যে রোল, কেক, কুরকুরে এগুলোই আর কি এনেছি। তো এখানে আর কি চা দিয়ে খাওয়ার জন্য বুনুকে বললাম যে একটা প্যাকেট ফাটা। আর মা এখানে গল্প করতে করতে একদম মেঝেতেই বসে পড়েছে। তো বুনু এখানে একটা প্যাকেট আর কি ফাটিয়ে সবাইকে দিচ্ছে। সবাই বলতে কি আমরা এখানে আর কি পাঁচজনই আছি। তো মা করে এলো চা, এখন সবাই মিলে আমরা চা খাচ্ছি। তো আজকে এখানে এই সময় আমাদের আসার মেইন উদ্দেশ্য হলো যাব একটা দাদুকে দেখতে। আমাদের বাড়ির খুব একটা দূরে না, কাছেই। তো উনি খুব অসুস্থ, এর আসলে একটা পথ দুর্ঘটনায় আর কি বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আজকে এই দাদুটা খুবই অসুস্থ, তাকেই আর কি দেখতে গিয়েছি। তো ওখানে গিয়ে ভিডিও করার মতো অবস্থাতেই আমি ছিলাম না, কারণ সত্যি কিছুদিন আগে যেই মানুষটা আমাকে বারো ভাজা এনে খাইয়েছিল আর আমাদের বাড়ি রোজ আসে, তোমরা হয়তো কেউ কেউ চেনো, তো তিনি আজকে মানে এতটাই অসুস্থ যে গিয়ে যে আমি ভিডিও করব সেটার মানসিকতা আমার একদমই ছিল না। সত্যি বলতে কি এতটা খারাপ অবস্থা দেখবো সত্যি ভাবিনি। তো তোমরা ভগবানের কাছে প্রে করো যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মানে মানুষের জীবনে কখন কি বিপদ ঘনিয়ে আসে সত্যি বলা মুশকিল। আমি এর আগের সপ্তাহে আর কি বাড়ি গিয়েছিলাম, যেখানে উনি আর কি আমার জন্য বারো ভাজা নিয়ে এসেছিলো, আর সেই মানুষটা আজকে বিছানায় শয্যাগত। তো তারপর আমরা ওখানে আর কি আমি, আমার বর আর মা গেছিলাম, দেখে এসে বাড়িতে দেখো তখন মানে রাত বাজে দশটা। তো একদম অঝোরে বৃষ্টি, যেহেতু আমরা আর কি বাড়ি আসবো তার জন্য আর কি মা দেখে রান্না করছে, মানে দুপুরবেলার ডাল ঘন্ট রান্না করাই ছিল। তো এখানে পটল ভাজা আর মাছ ভাজা করছে আর গরম ভাত। দেখো এখানে লাইট দিয়ে মা এখানে গ্যাসটা নিচে নামিয়ে নিয়ে আর কি বসে বসে করছে, কারণ কারেন্টটাও চলে গিয়েছিল, কি বলবো আর। আর এগুলো মাছ কিন্তু বাড়িরই আর কি, মানে এই যে ফাঁসি জাল বসিয়েছে তো সেটারই আর কি তুলে এনেছে, বাড়ির একদম জমি টাটকা মাছ।
আর কদিন থেকে রাত্রে যে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, বৃষ্টি যে কবে বন্ধ হবে ভগবানই জানে। তো দেখো আমরা কিন্তু খেতে বসেছি, আর অবশেষে খাওয়ার শেষের দিকে কারেন্টটা চলে আসলো। উপরে বসেছে আর কি মা দিচ্ছে খেতে, আমার বর আর বাবা খেতে বসেছে, এখানে বুনু আর আমি। তো দেখো কালকে তো এত বৃষ্টি হচ্ছিলো রাতে, আর ওর জন্য বাড়ি ফিরতে পারিনি। তো আজকে সকাল সকাল বেরিয়েছি, কারণ ওর তো কাজ থাকেই সকাল আটটা থেকেই। তো এই যে আজকে আমরা সকাল সকাল বাড়ির দিকে রওনা দিলাম। তো এই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।